ভাবতে অবাক লাগে কিছু অভিভাবক এরকম আছে কিছু গার্ডিয়ান আছে যারা তাদের সন্তান যখন বিছানায় শুয়ে থাকে সকালবেলা তখন স্কুলে পাঠানোর জন্য কোচিংয়ে পাঠানোর জন্য কত যে তাকে রিকোয়েস্ট করা হয় তুমি অনেক বড় হয়ে গেছো তুমি যদি এখন স্কুলে না যাও কোচিংয়ে না যাও লেখাপড়া না করো তাহলে তুমি জীবনে উন্নতি করতে পারবে না অনেক বড় হতে পারবে না সমাজের চোখে তুমি নিজেকে উঁচু দেখাতে পারবে না মুখ উজ্জ্বল করতে পারবে না পিতামাতার শাসন করা হয় শাসন এটা শুধুমাত্র দুনিয়ার দুনিয়ার লাভের জন্য লেখাপড়ার জন্য সুনাম অর্জনের জন্য কিন্তু এই সন্তানই যখন ফজরের নামাজ না আদায় করে বিছানায় শুয়ে থাকে তখন তাকে ডাকা হয় না নামাজ পড়তে উঠো সময় হয়ে গেছে আল্লাহ রুকুম মানতে হবে মসজিদে যেতে হবে অজু করে গরমের দিন হোক আর শীতের দিন হোক গরম পানি হোক আর ঠান্ডা পানি হোক যে কোনো উপায়ে তাকে অজু করে পবিত্রতা অর্জন করে নামাজে দাঁড়াতে হবে আল্লাহর সামনে দাঁড়াতে হবে এটা তোমার সৃষ্টিকর্তার আদেশ মহান আল্লাহ তাল্লাহ সুক্রিয়া আদায় করতে হবে এটা ভেবে কয়জন গার্জিয়ান এরকম আছে তাদের সন্তানকে ভোরে ফজরের নামাজ পড়ার জন্য বরং এমনও শোনা যায় কিছু সন্তান আছে যারা নিজ উদ্যোগে গার্ডিয়ান না ডাকলেও তারা ইসলামকে ভালোবেসে ইসলামিক পরিবেশকে পছন্দ করে নবীজ সুন্নাতকে ধারণ করে করতে চায় তারা নিজেরাই নামাজ আদায় করতে চায় ঘুম থেকে উঠতে চায় কিন্তু কিছু গার্জেন এরকম আছে তারা তো ডাকবেই না বরং তারা উঠতে চাইলে না বাবা তুমি শুয়ে থাকো তুমি অনেক ছোট আছো এখনও তোমার নামাজ পড়ার সময় অনেক বাকি আছে এখন তোমার লেখাপড়া করার সময় এখন তোমার জীবনে উন্নতি করার সময় যখন তুমি আরও ম্যাচিউর হবা আরো বড় হবা তখন তুমি ইসলামকে মানবা বিল্লা করবা না না এটা ঠিক নয় এই ধারণা কি করে একজন মুসলিমের মাথায় আসতে পারে যে বট বৃক্ষ যে গার্ডিয়ান তার মাথায় যদি এই ধরনের চিন্তা থাকে তাহলে তার থেকে যারা শিখবে বা অন্যকে শেখাবে তারা কি করবে ভবিষ্যতে এই সন্তান যদি দুনিয়ায় শিক্ষিত হয় কিন্তু ইসলামী শিক্ষা শিক্ষিত না হতে পারে তাহলে পরকালে যখন তাকে জাহান নামে নিয়ে যাওয়া হবে ফেস্ত যখন তাকে নিয়ে যাবে তার বিচার শেষে তখন সে বলবে দাঁড়াও তোমরা আমাকে নিয়ে যাচ্ছ কোথায় ফ্রেস্তারা বলবে তুমি দুনিয়াতে আমল করো তুমি ইসলামের নিয়ম মেনে চলো নি শুধু দুনিয়ার পিছনে তুমি ছুটেছিলে আখিরাতকে ভালোবেসে ইসলামিক নলেজ তুমি অর্জন করতে চাওনি এখন তুমি আমল না করার কারণে তোমাকে জাহান নিয়ে যাওয়া হচ্ছে তখন সন্তান বলবে দাঁড়াও আমি তো একা জাহান নামে যাবো না আমাকে তখন আমাকে দুনিয়াতে উৎসাহ দেওয়া হয়নি বলা হয় নাই যে বাবা তুমি নামাজে দাঁড়াও ইসলামিক আমল করো আল্লাহরকম মেনে চলো খুব ভোরে ঘুম থেকে উঠে ফজরের নামাজ আদায় করো অন্যান্য আমল করো আমার গার্ডিয়ান আমাকে তো উৎসাহ দেয়নি শেখাই নেই কিছুই বলেনি শুধু দুনিয়ার লাভের পিছনে আমাকে তারা ব্যবহার করেছে এখন তাদেরকে ডাকো তখন কিছু গার্ডিয়ানকে এরকম ডাকা হবে তখন সে বলবে আজ আমি এই যে গার্ডিয়ান আমাদেরকে বলে না ইসলামকে বুঝতে মানতে জানতে আমল করতে তাদের বুকের উপর পা দিয়ে আমি জাহান নামে যায় যে পিতামাতা আমার জন্য দুনিয়াতে পরিশ্রম করেছে করেছে আমাকে বড় আমার জন্য যান যৌবন অর্থ সম্পদ সব খরচ করেছে সময় ব্যয় করেছে তারা আমাকে নৈতিক শিক্ষা না দেওয়ার কারণে আমাকে সঠিক পথে পরিচিত করা না করতে পারার কারণে আজ তারা ধরা খেয়ে যাবে জাহান নামে চলে যাবে পরকালে এটা সন্তান হিসাবে মেনে না কখনোই সম্ভব নয় তাই গার্ডিয়ানকে বলতে চাই যারা গার্ডিয়ান আছেন অভিভাবক আছেন সন্তানকে ইসলামী শিক্ষা শিক্ষিত করুন দুনিয়ার শিক্ষার প্রয়োজন আছে যতটুকু প্রয়োজন ততটুকু পরিমাণেই করুন এটা দুনিয়ার কাজে লাগে সেটা সকলে জানে এটা অন্যায় নয় দর্শনীয় নয় তবে যেটা আসল স্থায়ী আমল স্থায়ী নলেজ আখিরাতের আমল সেটাকে প্রাধান্য দিয়ে আপনার সন্তানকে দিন শিক্ষায় শিক্ষিত করুন ইসলামী আমলে তাকে উৎসাহ দিন তাকে ছোট বানিয়ে রাখবেন না শিশু বানিয়ে রাখবেন না সাত বছর থেকে তাদেরকে নামাজের উৎসাহ দিন আদেশ দিন দশ বছর হলেই যেন সে পরিপূর্ণ নামাজ আদায় করতে পারে ইসলামিক নিয়ম মানতে পারে সেই ব্যবস্থা করার জন্য পরিবেশ তৈরি করুন তাহলে আপনার সন্তান নেক সন্তানের পরিণত হবে এবং নেক সন্তানের পিতামাতা হিসাবে অভিভাবক হিসাবে আপনি দুর্নীতি যেমন ফায়দা লাভ করবেন আখে রয়েছে আপনার জন্য মহা পুরস্কার মহান আল্লাহ তালা আমাদের সকলকে বোঝার দান করুন